এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশি ব্যবসায়ে আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ততা বৃদ্ধি পাবে। ইমেইলে পাওয়া একাধিক তথ্য নিয়ে বিভ্রান্তিতে পড়তে পারেন। দূরের যাত্রায় সহযাত্রী ব্যাপারে সতর্ক থাকা উচিত। বৃষরাশির বিদেশ যাত্রায় বিরাজমান জটিলতা দূর হতে পারে। কর্মস্থলে পদস্থ ব্যক্তিদের আনুকূল্য পাবেন। পাওনা আদায়ে কুশলী হন। প্রেমের ব্যাপারে কেউ আজ আপনার মনের দরজায় কড়া নাড়তে পারে। কেনাকাটা করুন ভেবেচিন্তে। মিথুন রাশির কর্মস্থলে অন্যের প্ররোচনায় ভুল সিদ্ধান্ত গৃহীত হতে পারে। আপনার প্রেমিক মন আজ তার ঠিকানা খুঁজে পাবে। অতি আপনজন কেউ আপনার সঙ্গে প্রতারণা করতে পারে। দূরের যাত্রায় অংশ নেওয়া থেকে বিরত থাকুন। কর্কট রাশির বেকারদের কেউ কেউ নতুন কাজের সন্ধান পেতে পারেন। ব্যর্থ প্রেমে নতুন সম্ভাবনা উকি দিচ্ছে। বিদেশ যাত্রায় প্রবাসী আত্মীয়ের সহযোগিতা পেতে পারেন। সৃজনশীল কাজের জন্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা আছে। তীর্থ ভ্রমণ থেকে নিজেকে বিরত রাখুন। সিংহ রাশির পরিবারের বয়স্ক কারো রোগমুক্তি ঘটতে পারে। পেশাগত দ্বন্দ্বের অবসান হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কারো কারো মনে প্রেমের ছোঁয়া লাগতে পারে। কোনো অস্থাবর সম্পত্তির মালিকানা পেতে পারেন। স্বাস্থ্য ভালো যাবে। কন্যা রাশির শিক্ষার্থীদের কারো বিদেশে অধ্যয়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। আপনার প্রেমিক মন তার ঠিকানা খুঁজে পাবে। পারিবারিক সম্প্রীতি বজায়ের স্বার্থে আপনার উদ্যোগ ফলপ্রসূ হবে। তুলা রাশির ব্যবসায়ে নতুন বিনিয়োগ আশার সঞ্চার করবে। প্রেমে সাফল্যের দেখা পাবেন। জমি সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি হতে পারে। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। ফেসবুকে বিভিন্ন মেসেজে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি ব্যবসায়ে ঝুঁকি গ্রহণ করে লাভবান হতে পারেন। পাওনা আদায়ে কোনো ব্যক্তির সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কারো মনে প্রেমের ছোঁয়া লাগতে পারে। কেনাকাটায় সাবধান থাকুন। জনসমাগম এড়িয়ে চলা উচিত। ধনুরাশির বিদেশ যাত্রায় সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক কর্মকাণ্ডের জন্য প্রশংসিত হতে পারেন। রাস্তা পারাপারে সতর্ক থাকার চেষ্টা করুন। জনসমাগম এড়িয়ে চললেই আপনার ভালো হবে। মকর রাশির ব্যবসায়ে আজ লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকার মনের আকাশে জমে থাকা কালো মেঘ দূর হতে পারে। দূরের যাত্রায় অচেনা সহযাত্রীর ব্যাপারে সতর্ক থাকুন। যাবতীয় কেনাকাটায় লাভবান হবেন।
কুম্ভ রাশির বেকারদের কারো কারো জন্য সুখবর আছে। ব্যবসায়িক কাজে কারো কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। জমি সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি হবে। মীন রাশির কর্মস্থলে প্রতিপক্ষের বিরোধিতা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের দেখা পাবেন। রাজনৈতিক শোভাযাত্রা এড়িয়ে চলুন। প্রেমিক প্রেমিকার মনের আকাশে জমে থাকা কালো মেঘ দূর হতে পারে। ফেসবুকের তথ্য ভালো করে যাচাই করে নিন। দূরের যাত্রা শুভ। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে একুশে ফেব্রুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।